আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা। বন্ধুরা, আজকে দোকানদার ভাইদের জন্য কিছু আইটেম নিয়ে আসলাম, তাই অল্প সময়ের ভিতরে ভিডিওটি শেষ করব। তাই সারা বাংলাদেশে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই দোকানদার ভাইদের জন্য এই গুঁড়ো পাইকারি আইটেমগুলো আমি আজকে পুরো ভিডিওটি দেখবেন, অল্প সময়ের ভিতরে আমি শেষ করব। বন্ধুরা, প্রথমে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা একটা সার্কিট, মাইক্রোফোন সার্কিট। বন্ধুরা, এই সার্কিটটি একটু ভালো মানের সার্কিটটা নিতে গেলে যারা পাইকারি দোকানদার 110 টাকা পড়বে, আর একটা হবে 100 টাকা। তাই ভালো মানের কোয়ালিটি অবশ্যই আপনার কোয়ালিটির উপরে ডিপেন্ড করে রেট, 110 টাকা এবং 100 টাকা। তাই সংক্ষেপে শেষ করবো, ফোনে কথা বলবেন ইনশাল্লাহ। বন্ধুরা, একদিনকার ব্যবসা না, যতদিন বেঁচে আছি আপনারও ব্যবসা করতে হবে, আমাকে করতে হবে। লাল 4 পিন সুইচ দেখতে পাচ্ছেন, খুব ভালো মানের লাল 4 পিন সুইচ, এগুলো আপনার 11 টাকা পিস। তারপরে চায়না বুশ বন্ধুরা দেখতে পাচ্ছেন, চায়না বুশ, চায়না বুশ যারা একটু বেশি নেবেন তাদের রেট আজকে এটা 1 টাকা পিস। আর চায়না নব বন্ধুরা দেখতে পাচ্ছেন 2 টাকা পিস, খুব সুন্দর চমৎকার নব এগুলো, চায়না নব, এক চেক কালার নব চায়না 2 টাকা পিস। এবং ভলিউম 3 পিন 6 পিন আপনার ভলিউম, এখানে খুব চমৎকার চমৎকার ভলিউম, এখানে 8 টাকা এবং 9 টাকা দামের ভলিউম। আর যার যে পিস লাগে ইনশাল্লাহ আমাকে অর্ডার করবেন। বিএমএস 10 এম্পিয়ার এবং 20 এম্পিয়ার বিএমএস এই এখানে 40 টাকা এবং 35 টাকা এবং এক এক রকম রেট আছে। ইনশাল্লাহ আমার সাথে মোবাইলে কথা হবে। 1943 5200 80 টাকা, ভালো মানের একটু 1943 80 টাকা, আর আবার 60 টাকা দামের আছে এবং আরও কম দামে 40 টাকা দামেরও আছে। তাই ইনশাল্লাহ মোবাইলে কত 3 ইঞ্চি ফ্যান বন্ধুরা, যারা দোকানদার ভাই 3 ইঞ্চি ফ্যান বেশি নিতে হবে 45 টাকা পিস, 45 টাকা পিস। মদিনার পথ ইলেকট্রনিক্স এক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ইনশাল্লাহ সব কয়টি ভিডিও আপনি পেয়ে যাবেন। 4 টেন্ডাস্টার বোর্ড ইনশাল্লাহ নিতে পারেন, এটা 4 টেন্ডাস্টার বোর্ড 130 টাকা, 140 টাকা, এই কোয়ালিটির উপরে ডিমান্ড। আর আইএসসি কোট দেখতে পাচ্ছেন, খুব ভালো মানের আইপিএস এর এসি কোট, এটা বন্ধুরা 27 টাকা পিস, বেশি নিলে। বড় অন অফ সুইচ 18 টাকা পিস, বেশি নিতে হবে ইনশাল্লাহ। মোবাইলে তো অবশ্যই কথা হবে, যেহেতু মাল কিনতে গেলে মোবাইলে কথা ছাড়া বা সরাসরি কথা ছাড়া হয় না। ফিউজ হোল্ডার প্যাকেট নিলে 10 টাকা পিস, ভালো মানের ফিউজ হোল্ডার এটা প্যাকেট নিলে 10 টাকা। 3 ইঞ্চি ফ্যানের নেট বন্ধুরা, চায়না নেট স্টিলের, এখানে যদি নেন দেখতে পারেন 20 টাকা পিস, চায়না অরিজিনালটা। ইউএসবি, এই ইউএসবি হচ্ছে বন্ধুরা 95 টাকা পিস, দেখতে পাচ্ছেন ইউএসবি রিমোট এবং কট সহ 95 টাকা পিস। যারা দোকানদার ভাই, এই চিরুনি ডায়েট বন্ধুরা খুব ভালো মানের চিরুনি ডায়েট দেখতে পাচ্ছেন 15 টাকা পিস, এটা ভালো মানের বন্ধুরা, কমের নিলেও সেটাও আছে, এটা ভালো মানের 15 টাকা পিস। লেভেল লাইট 35 টাকা পিস, খুবই ভালো চমৎকার লেভেল লাইট এগুলো, এগুলো খুবই ভালো মানের 35 টাকা পিস লেভেল লাইট। এই ধরনের টার্মিনাল বন্ধুরা, লাল কালো টার্মিনাল যারা নিতে চান পাইকারি, অবশ্যই আমাকে যার যে কেউ পিস লাগে মোবাইলে কথা হবে, মোবাইলে কথা ছাড়া এটা সম্ভব নয়। 16 পিন সুইচ 10 টাকা পিস, ইনশাল্লাহ বেশি নিলে একটু কম ধরা হবে, কোনো সমস্যা নেই। চারটে দেখেন ফোর ভলিউম বেস্টন, ফোর ভলিউম বেশ খুব ভালো মানের, 75 টাকা 80 টাকা এরকম ভালো মানের যেগুলো। তারপর আপনার হচ্ছে এক ভলিউম 72, 97 দেখতে পাচ্ছেন, খুব চমৎকার, 90 টাকা, 100 টাকা, 120 টাকা এখন যে ধরনের আমার কাছে আছে, সমস্যা নেই। ব্যবসা হলো বন্ধুরা একদিনকার ব্যবসা না। আজকে যদি আমার কাছ থেকে সম্পর্ক হয় 12 মাস ইনশাল্লাহ আপনি যতদিন বেঁচে থাকবেন আমি বেঁচে থাকি ইনশাল্লাহ ব্যবসা করতে পারবো। 45 টাকা পিস, 3.7 ব্যাটারি, খুব ভালো মানের, বাজারের সেরা, 45 টাকা পিস। এবং আপনার এই যে দেখতে পাচ্ছেন থ্রি তারালা, সেটাও 45 টাকা। তা বেশি নিলে অবশ্যই আমার সাথে কথা বল। ইউনিপেক্স কয়েল, চায়না অরিজিনাল, এটা বাংলাদেশি হয়, চায়না অরিজিনাল ইউনিপেক্স কয়েল। আপনি বেশি নিলে দেখা যাচ্ছে সাত, বেশি নিলে ইনশাল্লাহ আমার সাথে কথা হবে, কোনো সমস্যা নেই। কম বেশি যার যেই পিস লাগে সেই পিস নেবেন। মোবাইলে কথা বললে সুবিধা এবং আপনার জন্য সুবিধা, আমার জন্য সুবিধা। কারণ মোবাইলে কথা বললে কি ব্যবসার যে একটা কোয়ালিটি খুব ভালো হয়। আর যাদের গস রাং লাগবো, 2 গজ, 1 গজ, 5 গজ, যার যেই গজ লাগে ইনশাল্লাহ আমাকে নিতে পারেন। এই গজের গজ রাং এটা বা 100 গ্রামের আছে। তাই ইনশাল্লাহ আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান মদিনার পথে ইলেকট্রনিক্স সততার সাথে ব্যবসা করে। তাই অর্ডার করবেন, ভালো সাজেশন দিবেন ইনশাল্লাহ, যেভাবে ভালো হয় আমার সাথে বুদ্ধি পরামর্শ দিয়ে আমাকে উপকৃত করবেন। তাই সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম।